ছেলেটা কদিন পর নিখোঁজ ছিল, ছেলেটাকে চারদিকে খোঁজাখুঁজি করতেছে, এথায় ওথায় সেথায় খোঁজাখুঁজি করে করে দেখা যাচ্ছে যে ছেলেটা পাওয়া যাচ্ছে না। সব লোক সব দিকে খুঁজতেছে। আমিও একদিন আজকের সকালবেলা ওই রাস্তা ধরে যাচ্ছিলাম, যাচ্ছিলাম যেতে যেতে দেখলাম যে ছেলেটা পুকুরে একটা বোঝা মতো হয়ে ভাসতেছে। পাঁচ ছ দিন পরে আজকের বোঝা হয়ে ভাসতেছে ওই পুকুরে। ছেলেটা নিখোঁজ হওয়ার পরেও পুকুরে সব লোক নেমে হাজা করে সব কিছু জাল ফেলে দেখেছে, ছেলেটাকে কিছু পাওয়া যায়নি। হঠাৎ দেখি ওই পুকুরে আজকে সকালবেলা ভাসতেছে। তাই আমি দেখে সব লোকের ডাকাডাকি করলাম, তাই সব লোকে ওখানে হাজির হলো।
আপনি কি হন?
আমি প্রতিবেশী কাকা দাদু হই।
আপনার নাম ও পরিচয়?
উত্তম দাস, আমার বাড়ি তেইশ নম্বর লাট, বাড়ি অঙ্গবাদ, দত্তপাড়া।
মূলত কি কি ঘটনা ঘটেছে?
কালকের ওই পুকুরে জাল ফেলে মাছ ধরে লোক
আজকাল পাঁচ দিন গো, আজকাল পাঁচ দিন।
আজ পাঁচ দিন ওই পুকুরে চেক আপ করা হয়েছে, পাওয়া যায়নি, কিন্তু আজকে রাত্রে এই ঘটনাটা।
কারা মেরেছে, কি মূলত দাবি করছেন? কারা আনুমানিক ইয়ে করতে পারে? কে ডেকে নিয়ে গেছে?
কে ডেকে গেছে জানি না গো,
বাচ্চা তো আজকে পাঁচ দিন পর খোঁজাখুঁজি হচ্ছে চারিদিকে।
আপনার আপনার কে হয়?
কি করে বলবো?
আপনার কে হয়?
আমার ছেলে ওইটা একটা মাত্র ছেলে গো,
একটাই ছেলে।
ওই একটা ছেলে একটা মেয়ে গো। ও বাবা রে, আমার ছেলে ওরা ফিরে এনে দেবে, বাচ্চা। ও বাবা, কি বলবো? চলে গেছে গো।